আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো হাতে কি এটা ভাই?
বাইরে হচ্ছে লটারি, প্রত্যেকটা 3 মাসের সিজন আমাদের প্রত্যেকটা র্যাকেটের সাথে যারা একটা র্যাকেট নেবে তার জন্য লটারি কিন্তু ফ্রি।
ওকে ওকে,
কিন্তু জাহিদ ব্লগ থেকে যারা আসবেন অবশ্যই লটারির কথা বলবেন যে ভাই আমার র্যাকেট দিচ্ছে, আমাদের লটারি দেন, মানে বলে আসছে আপনার লটারি ফ্রি পাবেন, র্যাকেট কিনলে লটারি ফ্রি, আর কিছু না কিছু পাবেন।
ঠিক আছে। হুম হুম ওকে
এখানে আছে রিস্ট ব্যান্ড, হেড ব্যান্ড বা হাফ প্যান্ট, জার্সি, তারপর হচ্ছে আপনার মানি আছে, ঠিক আছে, মানে কিছু না কিছু আছে।
ওকে, মানে সাবস্ক্রাইব করে করে আসলেই হবে।
সাবস্ক্রাইব করলে আপনি কিছু না কিছু পাবেন, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর আপনার হচ্ছে আমাদের আজকে যা দেখাবো সব হচ্ছে র্যাকেটের কালেকশন দেখাবো ভাই।
হুম
আজকে একটা ধামাকা ভিডিও দিব, ঠিক আছে, 3 দিনের ধামাকা একটা ভিডিও দিব, সুন্দর একটা ভিডিও দিব, সব vse কালেকশন দেখাবো। আমাদের vse কালেকশন দেখাবো।
ওকে,
প্রত্যেকটা র্যাকেট আগে বলে দেই, প্রত্যেকটা র্যাকেটের সাথে আপনার পাবেন টাইগার স্ট্রিং, যে টাইগার স্পেশাল স্ট্রিং পাবেন, ঠিক আছে।
হুম ঠিক আছে।
তারপর আছে অরিজিনালটা, কিন্তু এই তো অরিজিনালটা আপনি স্টিচ করা যায়, ঠিক আছে, অরিজিনালটা।
হুম অরিজিনাল। হুম
তারপর হচ্ছে আপনার হলো BG7, এখন হচ্ছে চাইনিজ স্ট্রিং।
হুম
এই তিনটা, এই দুটো স্ট্রিং কিন্তু পপুলার ভাই, অনেক চলে অনেক, ঠিক আছে।
হুম হুম
প্রত্যেকটা যত দামি র্যাকেট হোক আপনার স্ট্রিং লাগাইতে পারেন, আর এটা লাগাই একটু দাম একটু বেশি, এটা লাগাই দাম একটু বেশি বেশি পড়বো।
আচ্ছা।
আর প্রত্যেকটা র্যাকেটের সাথে আপনার গ্রিপ আছে, দেখেন সুন্দর গ্রিপ, ঠিক আছে, এই গ্রিপ।
হুম
তারপর হচ্ছে যে গোল গ্রিপ, তারপর আছে A1 grip, পেঁচানো গ্রিপ, এগুলো কিন্তু ফ্রি থাকবে, মানে র্যাকেটের সাথে একদম অ্যাডজাস্ট করা থাকবে।
হুম ওকে, ফ্রি।
আর প্রত্যেক র্যাকেটের সাথে কাভার থাকবে, প্রত্যেক র্যাকেটের সাথে।
আচ্ছা।
এই যে vse এর কাভার চান, এই ধরনের যদি কাভার শো আসছে কাভার পাবেন।
হুম আচ্ছা।
আর যেগুলো আমাদের দেশি কাভার আছে, কাভার তখন আসে না র্যাকেটের সাথে। যদি র্যাকেটের সাথে কাভার না আসলে আপনার 100 পিস র্যাকেট আসে, 100 পিস কার্টুন 100 পিস আসে।
হুম
এটা তো মূলত বিষয়, যারা নেবেন আমরা কাভার শো দিয়ে দিব। আর যদি কাপড় কাভার নেন এদিকে দাম কমবে, কাপড় কাভার নিলে, ঠিক আছে।
ঠিক আছে।
আর হোম ডেলিভারি কিন্তু free, home delivery কিন্তু ফ্রি।
Home delivery free.
যারা হোম ডেলিভারি যদি র্যাকেট নিতে চান, আমাদের কাস্টমারের জোয়ার কিন্তু একসময় লাগে, একসময় ঠান্ডা থাকে।
হুম
তো আপনার সবাই যখন ফোন দেন, সরাসরি ফোন দেওয়ার জন্য অর্ডার করবেন যে ভাই র্যাকেটটা নিবো, স্ক্রিনশট মারবেন, ঠিক আছে।
হুম
মূলত বিষয় হচ্ছে এটা। আমরা র্যাকেট নিয়ে কথা বলবো ভাই, দেখেন এটা প্রত্যেক র্যাকেট হচ্ছে অরিজিনাল, অরিজিনাল ভার্সনটা হচ্ছে আমাদের আলাদা, এখানে সব আছে, বিএস বলেন, ম্যাক্স বলেন, লিলিং বলেন, মানে সব আছে, সব A to Z।
ওকে। হুম হুম
আর এই পাশে হচ্ছে আপনার মিড রেঞ্জের মধ্যে, মানে দুইয়ের ভিতরে, ঠিক আছে।
ওকে, মিড রেঞ্জের। হুম এটারও তো ভিডিও আসবে।
এটাও ভিডিও আসবে। এটা হচ্ছে আমাদের হচ্ছে মিড রেঞ্জ, এটা হচ্ছে আমাদের হচ্ছে কম দামের মধ্যে, ঠিক আছে।
ঠিক আছে, এটা আলাদা একটা ভিডিও থাকবে।
যেহেতু আমার কাছে সবই আছে, 100 টাকা শুরু করে আপনার 1 লাখ টাকা জায়গাটা আমাদের কাছে আছে।
হুম ওকে।
এই যে দেখেন, আমরা দেখা যায় আপনার শুরুতে vse কালেকশন থেকে শুরু করবো আমরা, বিএস আসবো, vse কালেকশন, ঠিক আছে, সম্পূর্ণ vse এর প্রত্যেক র্যাকেটে কিন্তু এগুলি কাভার আছে, কাভার আছে।
হুম আচ্ছা, সাথে কাভার থাকবে।
আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই দেখেন, প্রত্যেক র্যাকেটে vse এর শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন একটা ম্যাজিক দেখাবো, একটা ম্যাজিক থাকবে আজকে ভাই, ঠিক আছে।
হুম ওকে, ম্যাচিং থাকবে।
ম্যাজিক থাকবে, একটু মাঝখানে থাকবে, যেহেতু শুরু থেকে শেষ পর্যন্ত র্যাকেটের ভিডিও দেখতে হবে। আর দামটা দেখবেন ধামাকা, ঠিক আছে।
হুম
পুরো র্যাকেটের সাথে কাভার পাবেন ভাই। এটা হচ্ছে ওয়ান স্পিড যা F9, ঠিক আছে।
ওকে,
ফ্রেম বা আপনি 30 টান দিবেন কিচ্ছু হবে না, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ জি দেখেন USMG, ঠিক আছে, একদম পপুলার একটা র্যাকেট, পিলারেশন র্যাকেট, যা দিয়ে মাত্র 3000 টাকা ফুল প্যাকেজ, 3000 টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে।
3000 টাকা। F9,
তারপর চলে যাই ভাই আমরা হচ্ছে চ্যালেঞ্জার ভাই, কম দামের মধ্যে সব থেকে ভালো র্যাকেট, এই বছরের নতুন র্যাকেট আসছে, নতুন র্যাকেট আসছে, ঠিক আছে, অরিজিনালটা, ঠিক আছে।
এটা নতুন র্যাকেট না? হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে জাহিদ ভাই জিনিস দেখে আপনাদের প্রত্যেকটা র্যাকেট ভাই, এখন সবচেয়ে বড় কথা হচ্ছে কি, প্রত্যেক আমরা বলি খাঁচ কাটা, এসে খাঁচ কাটা, এসে বারকোড, হ্যাঁ, কিউআর কোড, এন্ড হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার, হ্যাঁ, সম্পূর্ণ খোলাই।
হুম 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 আচ্ছা।
এটা হচ্ছে ভিএস অরিজিনাল, কিন্তু খাঁচ কাটা কিন্তু হয়নি, যদি কপি হয়ে যেতে পারে, হ্যাঁ, এটা কপি হয়ে যেতে পারে।
হুম
প্রত্যেক র্যাকেট আপনারা দেখেন এই ধরনের স্ক্যানার দিবেন, যদি আমার কিউআর কোড থাকে, বিএসএ যদি অরিজিনাল র্যাকেট হয়, পপুলার মানে পিলারেশন যদি র্যাকেট হয়, প্রত্যেক র্যাকেট আপনি যেভাবে ধরবেন, এভাবে ধরবেন, এই দেখেন, শুধু একটা না, প্রত্যেকটা র্যাকেট এভাবে ধরবেন, এইভাবে দিবেন, চলে আসবে।
হুম ওকে।
এই যে দেখেন চার্জ নিতেছে, একটু সময় লাগবে, ঠিক আছে।
হুম
এই দেখেন চাইনিজের, হ্যাঁ, 630 মডেল আসবে, জিনিসটা আসবে।
হুম
এটা গেল এটা ভাই। তারপর এটা দেখেন, এই দেখেন, এটা পড়বে 2200 টাকা ফুল প্যাকেজ কাভার সহ ভাই।
ঠিক আছে।
এটা হচ্ছে বিএস এর, হ্যাঁ, এটা হচ্ছে বিএস এর ব্লেড কোম্পানির ব্লেড, 6200 মডেল, 6000, অনেক চমৎকার র্যাকেট দেখেন, এটাও দেখেন, এই দেখেন প্রত্যেকটা র্যাকেট দেখছেন, এই যে দেখেন বিএস এর, ঠিক আছে, অরিজিনাল, ঠিক আছে।
ব্লেড 6200। হুম হুম ব্লেড 6200। হুম
তারপর যে আইলেট আছে না, আইলেটের মধ্যে আপনি বিএস দেওয়া আছে, আইলেটের ভিতরে এই দেখেন প্রত্যেকটা র্যাকেট দেখছেন, বিএস অরিজিনাল।
ঠিক আছে। হুম
এটা হচ্ছে এটা 2200 টাকা ফুল প্যাকেজ ধামাকা দিচ্ছি, কাভার সহ কিন্তু, হ্যাঁ, কাভার সহ, ঠিক আছে।
2200। হুম
তারপর এটা হচ্ছে 13 ম্যাক্স, এই দেখেন এখানে এক পিস র্যাকেট দেখে কিন্তু চারটা কালার, এই দেখেন কালার, এই দেখেন কালার দেখছেন, সাজানো সাজানো আছে 13 ম্যাক্স কালার অরিজিনাল, ঠিক আছে।
13 ম্যাক্স। ঠিক আছে। 13।
এটা কিন্তু বিএস এর, এটা বিএস এর, এটা কিন্তু আইলেট মধ্যে ইয়ে দেওয়া আছে।
কাজ কাট। ঠিক আছে, এগুলো দেখে নেবেন।
প্রত্যেকটা র্যাকেট আপনারা দেখে দেখে নেবেন। এই দেখেন প্রত্যেকটা র্যাকেটও খাঁচ কাটা আছে, হ্যাঁ, একটা করে আছে।
হুম
আর স্ক্যানার দেখেন, দেখেন আমরা এতদিন স্ক্যানার দিচ্ছি আমরা 13 ম্যাক্সের। এই যে বিএসসি সম্পূর্ণ কোম্পানি চলে আসছে, ঠিক আছে, এরকম কোম্পানি 13 ম্যাক্স অরিজিনাল খাঁচ কাটা যেটা, ঠিক আছে।
হুম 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 ঠিক আছে।
যারা নেবেন এটা পড়বে হচ্ছে 3000 টাকা প্যাকেজ কাভার সহ।
3000।
যদি কাভার না নেন ওই ক্ষেত্রে পড়বে 2600 টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
না আমার প্রমোশন ভাবে কাজ করে দেয় ভাই, র্যাকেটে দামি র্যাকেট দিলে আমার ভালোভাবে কাজ করে দেই, গার্ডিং ফ্রি, মেশিন কোনো চার্জ নেই, ঠিক আছে, মেশিন কোনো চার্জ নেই।
আর গার্ডিং ফ্রি থাকবে ভাই? আচ্ছা। হুম
তারপর হচ্ছে আপনার হলো বিএসএ ভাই টাইটান 10 স্পেশাল, 10 special অরিজিনালটা, ঠিক আছে, 10 স্পেশাল অরিজিনালটা যারা 10 স্পেশাল নেন প্রত্যেক কালার আছে আমাদের কাছে, দেন নতুন আপডেট কালার আছে, এই যে আপডেট কালার, টিয়া কালার, ব্লু কালার, হ্যাঁ, লাল কালার, সব কালার আমাদের কাছে আছে।
Titan 10 special. হুম হুম আচ্ছা, 2500।
যারা নেবেন 2500 টাকা ফুল প্যাকেজ কাভার সহ, হ্যাঁ, কাভার সহ 2500 টাকা ভাই, ঠিক আছে, একদম হোম ডেলিভারি কিন্তু ফ্রি।
আচ্ছা, ওকে। আর হোম ডেলিভারি ফ্রি। হুম
তারপর চলে যে আমরা হচ্ছে বিএসএফ এর titan 7, titan 7 ভাই, এটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে।
titan 7। ঠিক আছে।
PS7 এটা হচ্ছে খাঁচ কাটা, আর হচ্ছে আপনার স্ক্যানার দিবেন চলে আসবো 7টা।
আচ্ছা,
এটা হচ্ছে সবাই দাম জানেন মাত্র 2200 টাকা।
2200।
2200 টাকার সাথে এখন আপনারা কি পাচ্ছেন, 6200 পাচ্ছেন, সিলিন্ডারও পাচ্ছেন, ঠিক আছে ভাই, যা যেটা ভালো লাগে নিবেন 2200-র ভিতরে।
হুম ঠিক আছে, 2200-র ভিতরে।
তারপর হচ্ছে ভাই 7 প্রো, এটা হচ্ছে 7 প্রো, titan 7 Pro, হ্যাঁ অনেক ভালো একটা র্যাকেট।
7 প্রো।
এটা আপনি 30 টান দেবেন, কিচ্ছু হবে না। এটা পড়বে 2500 টাকা।
আচ্ছা, 2500।
এটার সাথে কাভার আছে আমাদের সাথে, হ্যাঁ অরিজিনাল কাভার, এই দেখেন বিএস এর অরিজিনাল কাভার, এই কাভারটা ফ্রি থাকবে, ঠিক আছে।
এই কাভারটা ফ্রি থাকবে।
ফুল প্যাকেজ পড়বে 2500 টাকা, ঠিক আছে, ফুল প্যাকেজ।
2500।
আবার কিন্তু আমরা লোগো লাগিয়ে দিই আমরা, হ্যাঁ লোগো সহ।
হুম, ঠিক আছে।
তারপর চলে যায় দেখেন ভিএস, এই সব হচ্ছে আপনার। তারপর আছে ভিএস এর আরেকটা মডেল, প্রত্যেকটা র্যাকেট এটা ভিএস এর মডেল।
হুম, ঠিক আছে। এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার VS special tiger, VS special tiger, এটাও ফুল প্যাকেজ পুরো 3000 টাকা, প্রফেশনাল টাইগার, ঠিক আছে।
okay ওকে, প্রফেশনাল টাইগার। হ্যাঁ, আচ্ছা, একদম কাজ কাটা।
এই যে দেখেন কাজ কাটা, ঠিক আছে।
ওকে
আর হচ্ছে স্ক্যানার দিতে পারেন, বারকোড দিলে আপনি পুরো সুন্দর চলে আসবে, ঠিক আছে। ওনাদের অরিজিনাল যে পেজ, ওই পেজটা চলে আসবে। এটাও 4টে কালার, এটাও 4টে, এটাও প্যাকেজ পড়বে 3000 টাকা। যদি কাভার না দেন ওই ক্ষেত্রে দাম পড়বে মাত্র 2600 টাকা, ঠিক আছে।
ওকে,
যদি কাভার না দেন, মানে আমরা প্রফেশনাল ভাবে যদি কাজ করতে চান তাহলে পড়বে 3000 টাকা, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
তো প্রত্যেকটা র্যাকেটই ভাই জাহিদ ভাই দেখেন, প্রত্যেকটা এই দেখেন এই সব বিএস র্যাকেট, ঠিক আছে। এই প্রত্যেকটা র্যাকেট দেখেন, titan 7, চ্যালেঞ্জার, হ্যাঁ তবে এগুলি, এটা হচ্ছে ম্যাজিক দেখাবো ভাই, এটা হচ্ছে ম্যাজিক দেখাবো আজকে, কিছু ইউনিক ভাবে দেখাবো।
আচ্ছা, ম্যাজিক। হুম
ব্লেড, এটাও কিন্তু 2200 টাকা, 2200 টাকা ভিএস অরিজিনাল।
হুম, এটাও 2200। ঠিক আছে, এটা হচ্ছে হুম হুম, 1700 মডেল।
এখানে ভাই প্রচুর র্যাকেট ভাই, ঠিক আছে। এরপর যেহেতু ভাই সবার একটু পরীক্ষা চলতেছে, আমাদের বাজার কিছু ঠান্ডা, কিন্তু আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ নিরাশ হওয়া যাবে না ভাই, ঠিক আছে।
হুম হুম, ইকোফ্লোরা 2500।
ইকো ফ্লোরা 2500 টাকা, ইকো ফ্লোরা 2500 টাকা, ঠিক আছে। এটা ইকো ফ্লোরা অরিজিনালটা, এটা অরিজিনালটা।
ঠিক আছে। হুম
আপনার দেখেন প্রত্যেকটা বিএস এর প্রত্যেকটা র্যাকেটই ভাই, আপনি যে কোনো কার্বন দেখাবো আমরা, কার্বন বললাম ভাই ম্যাজিক, এটা কিন্তু আপনার ভাই ফোকাস থাকবে, ঠিক আছে।
হুম, আচ্ছা।
বিএস এর সব কালেকশনের মধ্যে, ঠিক আছে, সব কালেকশন দেন।
হুম
বিএস এর আমরা এই র্যাকেটটা দেখাই, যেহেতু এই র্যাকেটটা নতুন সবার আগে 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 পাইছি। এই দেখেন র্যাকেটটা দেখে, এটা হচ্ছে ভাই ফুল পানি, দেখছেন?
আচ্ছা। হুম হুম হুম,
আমাদের এইভাবে উঠানো হয়েছে, তাই না? আজকে একটু ইউনিক ভাবে উঠাই দেখি, এই দেখেন আজকে এইভাবে উঠাই ভাই, হ্যাঁ এই দেখেন
ওকে। র্যাকেট আপনি ভেঙে ছাড়বেন? হ্যাঁ,
বাইকে গেলে ভাই লাইভ বাইক ভাই, আমার কিছু কথা ভাই, কোম্পানির দোষে ভাই।
আচ্ছা।
ভাই এভাবে ধরলে কিন্তু উঠানো যায়, ঠিক আছে, কিন্তু এভাবে ধরবো না আমরা, আমরা ধরবো ভাই যে এইভাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই দেখেন, এই যে এইভাবে ধরবো ভাই, এই যে দেখেন, দেখছেন
ঠিক আছে। ওকে, দেখেন ভাই, ও এত ফ্লেক্সিবল।
এত ফ্লেক্সিবল, দেখছেন আপনি পানি দেখছেন, ব্র্যান্ড হয়ে গেছে ভাই, ভাঙে নাই, ঠিক আছে।
ঠিক আছে, মানে ব্যান্ড হয়ে গেছে অনেক, ভাঙা নাই। ওকে,
এটা হচ্ছে বিএসএল কোম্পানি ভাই, ওদের ফ্রেমগুলি ভাই কম দাম হলে অনেক ভালো হয়।
হুম,
আর প্রত্যেকটা র্যাকেটের সাথে লাইন, ইনস্টাগ্রাম, টিকটক এন্ড হচ্ছে ফেসবুক এন্ড ওয়েবসাইট, পাঁচটা দিবেন, পাঁচটা চলে আসবে।
আচ্ছা, ঠিক আছে। এটা কি র্যাকেট ভাই?
এটা হচ্ছে ভাই VS special 5, 5 না 5 এর মডেল নাম্বার কি 5, VS professional tiger, অনেক স্ট্রং, অনেক অনেক ভালো ভাই।
ওকে, মানে professional 5। okay, অনেক স্ট্রং। হ্যাঁ, কত এটা? কত ভাই?
2200 টাকা দেখবেন তো, 2200, এটা হচ্ছে 3000 টাকা ভাই, 3000 টাকা।
3000 টাকা। ওকে, হুম হুম, ওকে, অনেক সুন্দর করছে।
2200 দেখবেন না, গ্লেজিংটা দেখছেন, মানে অরিজিনাল ভাই।
ঠিক আছে, ব্ল্যাক।
এগুলি কাভার ছাড়া আসছে, এখন কাভার কোনো মেটার না ভাই, আপনি মেটার হচ্ছে কি জানেন, শুধু স্ট্রিংটা, শুধু স্ট্রিংটা হচ্ছে মেটার।
হুম, আচ্ছা।
এই দেখেন, এই র্যাকেটটা দেখেন, এই দেখেন, এই র্যাকেটটা দেখেন, এই দেখেন ভাই, এই যে র্যাকেটটা দেখেন, হ্যাঁ এই দেখেন
হুম হুম,
বিসমিল্লাহ, দেখছেন 2200 টাকা ভাই, 2200 টাকা ফুল প্যাকেজ।
2200 টাকা,
বিএস এর কিটা জানেন? ব্লেড 6200 ভাই।
6200। ঠিক আছে।
এটা প্রত্যেক র্যাকেট উঠাতে হবে না, কিন্তু প্রত্যেক র্যাকেট হচ্ছে যে বিএস এর ব্লেড 2200, দাম তো শুধু জানেন, হ্যাঁ 2200 টাকা।
হুম হুম
3000 টাকা ভাই।
ওকে, 10 স্পেশাল।
10 স্পেশাল, 10 স্পেশাল ছটা কালার আছে, ছটা কালার ওখানে আমার শোডাউন করা আছে, ছটা কালার।
হুম ঠিক আছে, 2500।
এটা পড়বে 2500 টাকা, ঠিক আছে, 2500 টাকা। titan 7 সব থেকে ভাই কম দামে যেটা সব থেকে ভালো ভাইরাল র্যাকেট, এটা রাখতে পারবো 2200 টাকা, 2200 ভাই।
হুম 2200।
ইকো ফ্লোরা 2500 টাকা, ঠিক আছে।
হুম
সিলেঞ্জার 2200 টাকা বিএসএল, হ্যাঁ।
2200 টাকা।
তারপরে 13 ম্যাক্স, 13 ম্যাক্স এসি পাওয়ার 13 ম্যাক্স, এটা রাখতে পারবো আপনার জন্য 2200 টাকা।
হুম 2200।
ইয়া সরি ভাই, এটা হচ্ছে 3000 টাকা, সরি 3000 টাকা ফুল প্যাকেজ ভাই। 11 ম্যাক্স, এটা কিন্তু অর্ডার, কিন্তু হোম ডেলিভারি অর্ডার, ঠিক আছে, নিতে পারি না, ঠিক আছে, যেটা বললাম আর কি, আমার ফোনে নেই ভাই।
ঠিক আছে,
এসি পাওয়ার 11 ম্যাক্স, সাউন্ডটা দেখবেন না ভাই, দেন সাউন্ডটা দেখেন,
একদম ক্লিয়ার। হ্যাঁ, গিটার
গিটার ভাই, গিটার, ঠিক আছে। এটা হচ্ছে আপনি হলো 2500 টাকা ফুল প্যাকেজ, 2500 টাকা ফুল প্যাকেজ ভাই।
2500। স্ট্রিং কোনটা দিচ্ছেন?
স্টিং দিচ্ছে আপনি হলো BG 7 Chinese, BG 7 and Chinese, Chinese BG.
okay,
R tiger যদি দিতাম না ভাই, আরো মানে বিকট আওয়াজ, টাইগারটা আরো সুন্দর আওয়াজ ভাই, দেখেন আপনি।
ঠিক আছে।
এটা হচ্ছে আপনার হলো চায়না বিজি 7টা, ঠিক আছে, টাইগার স্টিংটা।
ঠিক আছে, একদিন ভাই টাইগার স্ট্রিং দিয়ে আমাদের ভালো করে দেখেন।
আবার যে উইন্ড স্পিড ভাই, এটা 3000 টাকা ভাই।
হুম 3000।
বিএস এর অলমোস্ট কালেকশন আমাদের কাছে আছে।
হুম
তারপর ভাই টিএমআর, এই হচ্ছে টিএমআর 1000 ফায়ার, এটা হচ্ছে অরিজিনাল কাভার।
হুম আচ্ছা।
যদি কাভার না নেন ওই ক্ষেত্রে দাম কম, ওই ক্ষেত্রে পড়বে হচ্ছে আপনার জন্য মাত্র 3500 টাকা, আবার দাম বাড়বে, ঠিক আছে, 3500 টাকা।
হুম
আর যদি কাভার সহ যদি নেন ভাই 4000 টাকা, কিন্তু দেশিটা না, অরিজিনালটা
হুম ঠিক আছে, কাভার সহ। ঠিক আছে, TMR 1000। হ্যাঁ, ঠিক আছে।
1000। এই দেখেন, দেখা দিই TMR 1000 fire যেটা, কালার আছে ভাই, হ্যাঁ কালার আছে, একদম পিওর অরিজিনালটা, ঠিক আছে।
হুম ওকে, ঠিক আছে,
যারা নেবেন তাদের মাত্র হচ্ছে 4000 টাকা, অরিজিনাল কাভার সহ।
4000।
কাভার সহ না নেন তাহলে 3500 টাকা ভাই, ফুল প্যাকেজ, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে বিএস, তারপর আছে বিএস আরো কালেকশন আমাদের কাছে আছে। এটা দেখেন টার্বো, এটা হচ্ছে টার্বো কালার, ঠিক আছে, টার্বো 300 যারা নেবেন এটা পুরো 2200 টাকা ভাই, ফুল প্যাকেজ 2200 টাকা, 2200 টাকা জি।
বিএসএ টার্বো। হ্যাঁ, হুম 2200। ওকে।
তারপর ব্লেড কোম্পানি আছে, ব্লেড কোম্পানি কিন্তু কালার চেঞ্জ মানে মডেল চেঞ্জ বিএস এর, এটা যারা নেবেন এটা পুরো 2200 টাকা, এর সাথে কাভার আছে, প্রত্যেকটার সাথে আমরা কাভার দিয়ে দিব ভাই, ঠিক আছে।
হুম 2200। আচ্ছা, হুম
এ হচ্ছে বিএসসি কালেকশনের মধ্যে দেখালাম। তারপর ছিল ভাই ম্যাক্স বোল্ট, এই সব হচ্ছে ম্যাক্স বোল্ট, সব ম্যাক্স বোল্ট অরিজিনালটা ভাই।
ম্যাক্স বোল্ট। ওকে।
ম্যাক্স বোল্ট আবার দেখা দিই আপনাকে একটা, এদের ম্যাক্স বোল্ট আমার কাছে কিন্তু প্রমোশন হয়েছে এইসব। ম্যাক্স বোল্ট দেখা দেয় প্রত্যেকটা র্যাকেটে আপনি স্ক্যানার করবেন এভাবে, এই দেখেন
হুম
প্রত্যেকটা র্যাকেট আপনি এভাবে স্ক্যানার করলে আপনি চলে আসবে। দেখেন ভাই কোনটা স্ক্যানার করা আছে, দেখেন আমি দেখা দিচ্ছি আপনাকে। একটা স্কেচ করি ভাই জাহিদ ভাই, হ্যাঁ একটা স্কেচ করি, এই দেখেন এটা কিন্তু আমরা স্কেচ করতেছি, দেখেন, ঠিক আছে।
আচ্ছা, একদম ক্লিয়ার।
এটা কিউআর কোড, এটা আমরা বলি, হ্যাঁ এটি মোবাইলেও থাকে, সব জায়গায় থাকে ভাই, অরিজিনাল হলে আসবে, ফেক হলে কিন্তু আসবে না, বারবার বলে দিই। এই দেখেন, দেখছেন,
হুম
ম্যাক্স বোল্ট ইয়া চলে আসছে, এটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে?
একদম চলে আসছে।
আমরা শুধু অরিজিনাল নিয়ে কথা বলতেছি, আর মিড রেঞ্জের মধ্যে অরিজিনাল দেখা পাচ্ছি, কপি নেই, সব পুড়িয়া দিচ্ছি ভাই। হ্যাঁ, সব অরিজিনাল মিড রেঞ্জ, এটা যা দেখবেন এই দাম দেওয়া আছে প্রত্যেকটা র্যাকেট সর্বনিম্ন হচ্ছে 250 টাকা ভাই, 250।
সব অরিজিনাল। 2800।
সব প্রত্যেকটা র্যাকেটের কাভার পাবেন ম্যাক্স বোল্ট অরিজিনাল, অরিজিনাল ম্যাক্স বোল্টের কাভার পাবেন সুপার স্টার 10, হ্যাঁ সুপার স্টার 10 ভাই, ঠিক আছে?
ঠিক আছে। সুপার স্টার 10,
অরিজিনাল 4500, 4500।
4500।
আমি চলে আরো দাম কমাইতে পারি, হ্যাঁ ঠিক আছে, বাজারে যে অবস্থা ভাই, এই জন্য আমরা দামিটা দিচ্ছি মাত্র 4500। তারপর MP 8000, ঠিক আছে,
MP 8000,
8000, এটা নেবেন 4000 টাকা ভাই, 4000, 4000 ভাই।
4000।
Really super really, super really, এটা হচ্ছে 250 টাকা আর অরিজিনালটা, ঠিক আছে?
super rally, হ্যাঁ 2800।
র্যাপ্টর 7, এর প্রত্যেকটা আমাদের কাছে র্যাকেট আছে র্যাপ্টর 7, ঠিক আছে?
র্যাপ্টর 7,
এটা পুরো ভাই 4000 টাকা, 4000 টাকা, ঠিক আছে?
4000 টাকা।
তারপর হচ্ছে যে MP 9000, 8000 দেখছি না, 9000 সেম দাম, 4000 টাকা, ঠিক আছে?
9000। আচ্ছা, 4000।
তারপর হচ্ছে ব্ল্যাক ওভেন ভাই, ব্ল্যাক ওভেন যারা নেবেন এটা পড়বে হচ্ছে 4000 টাকা, 4000 টাকা, ঠিক আছে ভাই?
ব্ল্যাক ওভেন 4000 টাকা।
ম্যাক্স বোল্ট, ঠিক আছে, স্পিড 3, হ্যাঁ এটা যদি 250 টাকা ফুল প্যাকেজ।
ওকে,
এই যে বোল্ড রেট 250 টাকা।
2800। ওকে,
ম্যাক্স বোল্ট সবচেয়ে ভাই সবচেয়ে বেশি টেনশন খায় অনেক ভাই, ডার্ক কন্ডিশন, খুব চমৎকার র্যাকেট।
ওকে, ওভেনটেক 90, এটা হচ্ছে ড্রাগন এডিশন।
ওভেন টেক 90 আমার কাছে খুবই ভালো লাগে। যার অল্প কিছু আছে, যারা নেবেন তাদের মাত্র হচ্ছে ভাই 5000 টাকা দাম ছিল, মাত্র 4400 টাকা, 4400 ভাই, এটা পড়বো 400 টাকা।
ঠিক আছে, 4400। ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে সুপার এলটি ভাই, সুপার এলটি, সুপার এলটি। হ্যাঁ, তারপর হচ্ছে ভাই র্যাপ্টর 9।
র্যাপ্টর 9।
ভাই একটা কথা বলতে কি, মুন্না ভাই যেসব র্যাকেট কালেকশন করে আপনি প্রত্যেক দোকানেই পাবেন।
ওকে,
কেন পাবেন? জিনিস হচ্ছে আমাদের একটা ভাই আলহামদুলিল্লাহ আমরা ছোটকাল থেকে র্যাকেটের একটা মানে ইয়ে হয়ে গেছে ভাই, মানে একটা আলহামদুলিল্লাহ সব র্যাকেট একই আমাদের কাছে। আর ব্যবসা আমার সবই ভাই, যার যেখানে ভালো লাগে নিবেন, কিন্তু মুন্না ভাই সব স্পেশাল প্যাকেজটা পাবেন, স্পেশাল কাজ পাবেন, স্পেশাল প্যাকেজ পাবেন ভাই। হচ্ছে র্যাপ্টর, এটা আপনার দাম পড়বে হচ্ছে মাত্র 250 টাকা ফুল প্যাকেজ, 250 টাকা ফুল প্যাকেজ কাভার সহ।
2800।
হ্যাঁ, স্পিড 6, স্পিড 6 এটা 250 টাকা ভাই, ঠিক আছে ভাই।
ওকে, এটা
বছর নতুন র্যাকেট সুপার স্টার 11 10 না 11টা 11 যা দেবেন 4500 টাকা।
সুপার স্টার 11, হ্যাঁ ওকে, লেটেস্ট।
ওভেন টেক 60 ভাই, অনেক হালকা, অনেক হালকা ওভেন টেক 60 যারা নেবেন এটা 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 আমরা ধরবো হচ্ছে মাত্র 250 টাকা ভাই।
ঠিক আছে, 2800।
গ্ল্যান 2, গ্ল্যান 2, ঠিক আছে, অনেক চমৎকার র্যাকেট গ্ল্যান 2, এটা আপনার ধরবো হচ্ছে মাত্র 4500 টাকা, 4500 জি।
ল্যান্টুর। ওকে, 4500।
ওভেন টেক থান্ডারবোল্ট, থান্ডারবোল্ট ভাই 250 টাকা, ঠিক আছে।
থান্ডারবোল্ট 2800।
তারপর হচ্ছে ব্লেড, এটা হচ্ছে ব্লেড ভাই, ঠিক আছে, ব্লেড কোম্পানি, এটা পড়বে 3500 টাকা, 3500 টাকা, ঠিক আছে।
3500।
প্রত্যেকটা কালার কিন্তু একটাই, কালার একটাই এগুলি। হ্যাঁ, তারপর ওভেন টেক 90 কালার হচ্ছে তিনটা, ওভেন টেক 90 কালার থাকবে তিনটা, যাদেরটা সেটা, ঠিক আছে।
ওভেনটেক 90 মানে জাতির ক্রাশ, হ্যাঁ ওকে,
মানে ম্যাক্স বোল্টের মধ্যে অনেক সব থেকে বেশি চলে, বেশি চলে।
বেশি চলে।
এটা আপনার ধামাকা প্রাইস দিচ্ছি ভাই 250 টাকা, কাভার সহ, অরিজিনালটা ভাই, ঠিক আছে?
2800। এটা কি অরিজিনালটা?
এটা প্রফিট কম হবে আমাদের, কিন্তু আমরা সেল বেশি করতে চাই।
হুম
আমরা সবসময় বলে বলে আসছি ভাই, দামে কম মানে ভালো, ঠিক আছে?
হুম
সেটা হচ্ছে রয়্যাল স্পোর্টস পাইকারি দামে খুঁজতে গেলে অনেক দূর দূরান্তের মানুষ আসে আমাদের কাছে বিশ্বাসের জন্য ভাই।
হুম
এটা হচ্ছে মূলত বিষয়।
হুম।
তারপর হচ্ছে ভাই অ্যাপাস এন্ড ভিক্টর, অ্যাপাস ভিক্টর, অ্যাপাস এন্ড ভিক্টর যারা নিতে চাচ্ছে অ্যাপাস এন্ড ভিক্টর ভাই 2500 টাকা, 2500।
ওকে, অ্যাপাচার ভিক্টর 2500।
আপনি ভাই হাই টেনশন দিবেন, প্রত্যেক র্যাকেটের থেকে হাই টেনশন দিবেন, কিচ্ছু হবে না।
হুম,
এই যে ইউনিক নাম, ঠিক আছে?
ঠিক আছে।
আমরা চাইলে 5000 টাকা বিক্রি করতে পারতাম, কিন্তু আপনি একদম 2500 টাকা ফুল প্যাকেজ ভাই, 2500 টাকা ফুল প্যাকেজ।
আচ্ছা, 2500।
লিডিং এর X1, হ্যাঁ লিডিং এর X1 ভাই চ্যাপ্টা বডি, ঠিক আছে?
হুম,
এটা না, আমি বলে দিই, এটা চ্যাপ্টা বডি, আর এটা কিন্তু চ্যাপ্টা বডি। কালার কিন্তু তিনটাই, ব্ল্যাক, হোয়াইট এন্ড রেড।
আচ্ছা।
আপনি দেখেন কিভাবে চিনবেন, দেখেন সেম টু সেম।
হুম হুম,
হ্যাঁ, তারপর হচ্ছে এটার পাশ কিন্তু এক না ভাই, ঠিক আছে?
আচ্ছা।
সব এক। আর এটার লেখাটা হচ্ছে জি, মানে বোঝা যায় না, আর এটা তো স্পষ্ট বোঝা যায় অরিজিনালটা,
হুম, আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
স্পষ্ট বোঝা যায়, এটা কিন্তু বোঝা যায় না, ঠিক আছে?
আর এটা কিন্তু বোঝা যায় না। ঠিক,
এটা হচ্ছে মাস্টার কপি, ভালো র্যাকেট, ভালো মাস্টার কপি, যাদের মানে কম দামের মধ্যে চাচ্ছেন এটা নিতে পারেন, ঠিক আছে?
মাস্টার কপি। কত এটা?
এটা পড়বে মাত্র 1600 টাকা ফুল প্যাকেজ, আর এটা পড়বে 2500 টাকা, 2500 টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে?
1600, 2500। এটা মার্কেট অরিজিনাল না?
মার্কেট অরিজিনাল, জি লিডিং অনেক ভালো র্যাকেট, অনেক হালকা ভাই, অনেক হালকা, ঠিক আছে?
ওকে, কালার আছে তো না?
খুব ভালো একটা র্যাকেট। কালার আছে ভাই, কাওয়াসাকি ভাই, কাওয়াসাকি র্যাকেট দেখাই, অরিজিনাল, ফুল অরিজিনাল র্যাকেট।
কাওয়াসাকি, কাওয়াসাকি না,
হ্যাঁ, অ্যারো 50, অ্যারো 7 দেখছেন না কাওয়াসাকি? অ্যারো 50 এবছর নতুন র্যাকেট, একদম ব্র্যান্ড নতুন ভাই।
একদম নতুন, অনেক সুন্দর করছে এটা।
এটা প্রাইস পড়বে কাভার শো দিয়ে দিব আমরা, এটা ইউনিক, এই জিনিসটা ডিজাইনটা ইউনিক ফুল, ঠিক আছে?
এটাও কিন্তু ইউনিক। হ্যাঁ, হুম, কত এটা?
এটা পড়বে 3000 টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ 3000 টাকা, ঠিক আছে?
3000 টাকা।
কাভার সহ, আর সব টাইগার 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 স্টিং, ঠিক আছে?
আচ্ছা।
তারপর চলে যায় হচ্ছে আমরা দেখেন, এটা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে, নেক্সট টাইম ভিডিও দিব আমরা সম্পূর্ণ মিড রেঞ্জের মধ্যে।
হুম
এটা হচ্ছে আমাদের অরিজিনাল, অরিজিনাল কালেকশন হচ্ছে আমাদের বিএস বেশি, বিএস এর কালেকশন বেশি।
হুম হুম।
আর হচ্ছে সর্বনিম্ন প্রাইস যেটা আছে ফ্রেম, আমরা ওটা দেখা দিব। আজকের জন্য ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।